হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মামুন হোসেন। তো আজকে শাহান এন্টারপ্রাইজের কিছু লোনের কালেকশন দেখাবো। মালহা লোনের অনেকগুলো ডিজাইন আছে এখানে, দেখতেই পাচ্ছেন। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ডিজাইন দেখাবো আপনাদের। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর এগুলো প্রাইস মূল্য থাকবে একদম অবিশ্বাস্যকর একটা প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মালহা অরিজিনাল লোন। তো আমাদেরকে হেল্প করবেন সুজন চৌধুরী। দেখাও ভাইয়া। ওয়াও, এটা কিন্তু পুরা থ্রি ডি মালহা লোন, অসাধারণ দেখতে পাচ্ছেন। এটা নিচের প্যানেলটা থাকবে, এটা হাতার জন্য যাবে, আর ওইটা আসবে গলার জন্য। ওয়াও, এটা সালোয়ার, এটা ওড়নাটা। এগুলো কিন্তু পিওর কটনের, আর এগুলো মালহা অরিজিনাল মালহা ডিজিটাল প্রিন্টের। এগুলো কালার হয়, কালারগুলো দেখা দেবে ভাইয়া।
মিষ্টি
একটা মিষ্টি কালার হবে।
এই জামাটা, ওড়নাটা, এই সালোয়ারটা।
তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
গোলাপি, রানী গোলাপি,
এটা গোলাপি কালারের মধ্যে আসবে, ওয়াও লেভেলের একটা কালার।
একটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু একেবারে ওয়াও লেভেলের একটা ডিজাইন, খুব হিট লিস্ট হয়েছে। এগুলো প্রাইস মূল্য থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দারুণ। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে। হোলসেল যারা নিতে চান দশ পিসের উপরে তাদের জন্য কিছু কম হবে। এটা কালার হচ্ছে একটা বাঙ্গি কালার, ওয়াও একটা কালার,
এটা বাঙ্গি কালার, ওড়নাটা একটা পেস্ট।
একটা পেস্ট কালার। তো বিয়াস, প্রতিটা ডিজাইনই কিন্তু খুব অসাধারণ অসাধারণ স্টাইলের ডিজাইনগুলো, স্টাইলগুলো খুব সুন্দর। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, ওয়াও লেভেলের একটা ডিজাইন, ফ্লাওয়ার প্রিন্টের হবে, দেখতেই পাচ্ছেন পুরো থ্রি ডি প্রিন্টের। অসাধারণ কিছু ড্রেস আছে শাহানা এন্টারপ্রাইজে একমাত্র পাবেন। যারা নিতে চান দ্রুত শাহানা এন্টারপ্রাইজে যোগাযোগ করুন, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওয়াও, এটা কিন্তু অন্যটা
কালারগুলো এখন দেখাই দিব।
রানী গোলাপি, এটা পেস্ট কালারটা, ওয়াও দারুণ।
বাঙ্গি কালার। এখন আরেকটা ডিজাইন দেখাবো।
একটা নতুন ডিজাইন, মাথা নষ্ট করার মতো।
ওয়াও, আসলেই কিন্তু সুন্দর।
এগুলো পরলে যে কোনো আপুকেই ভালো লাগবে।
লোনের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো মালহার ডিজাইনের, দারুণ। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে নিচে।
এগুলো আমাদের আঙ্কেল অনেক কষ্ট করে কালেক্ট করে আপনাদের জন্য।
জি,
আপনারা অবশ্যই অর্ডার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এটা ওড়না।
ওয়াও,
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম, ওটা ভালোই। এখানে ব্লু,
এটা একটা কালার, জাম কালার, খুব সুন্দর হবে।
জাম কালার। এই যে
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু অসাধারণ, ওয়াও লেভেলের। আর এগুলো অরিজিনাল মালহা।
একটা চাইলে খুলে দেখাতে পারি, ব্ল্যাক কালারটা খুলে দেখাই।
হ্যাঁ একটু, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভাইয়া, একটু ব্ল্যাক কালারটা খুলে দেখাও।
জি অবশ্যই।
এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু দারুণ, রাইট সাইডটা কিন্তু অসাধারণ। ও মাই গড, এত সুন্দর একটা ডিজাইন। ওকে ভাইয়া,
এই ব্ল্যাকের অন্যটা এটি দেখায় ডিজাইন বাই ডিজাইন দেখায়। লেট করলে পাবেন না, দ্রুত অর্ডার করবেন।
এটা একটা কালার, কলিজা কালার। হুম, নেক্সট।
একটা ডিজাইন
এটা তো একেবারে নতুন, একেবারে আপডেট একটা ডিজাইন দেখাবো এখন। দারুণ, অবিশ্বাস্যকর প্রাইজে পাচ্ছেন এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা। পুরাই মাথা নষ্ট করা একটা ডিজাইন থাকবে থ্রি ডি প্রিন্টের। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওয়াও,
বাম সাইডটা, সালোয়ারটা,
সালোয়ার আসবে। ওড়নাগুলো কিন্তু পুরো পাঁচ হাত হবে, আড়াই হাত বহরের, পুরো নামাজি ওড়না, দেখতেই পাচ্ছেন পুরো ফ্লোর প্রিন্টের, দারুণ ওয়াও লেভেলের। একটা পেস্ট কালারের মধ্যে আসবে।
পেস্ট কালার,
এটা হচ্ছে বিস্কিট কালার,
একটা বিস্কিট কালার, সালোয়ারটা, এই ওড়নাটা।
এটা ওড়না হবে,
ডিজাইন
খুব সুন্দর। হ্যাঁ নেক্সট,
এই সালোয়ারটা, এই ওড়নাটা, কালারগুলো দেখাচ্ছি।
এটা রেড কালারের মধ্যে আসবে,
এটা হচ্ছে
ব্ল্যাক কালার, এটা কিন্তু দারুণ একটা কালার। এটা পার্পেল কালারে আসবে।
পার্পল কালার, জামাটা, এই ওড়নাটা, সালোয়ারটা। আমি একটা ওড়না খুলে দেখাই, এই যে একটা ওড়না খুলে দেখাই।
একটা ডিজাইন তো মাথা নষ্ট করা ডিজাইন, এত সুন্দর ডিজাইন ভাবাই যায় না। একমাত্র শাহানা এন্টারপ্রাইজে দিচ্ছে আপনাদেরকে অবিশ্বাস্য প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা একমাত্র শাহানা এন্টারপ্রাইজে পাবেন। তো যারা নিতে চান দ্রুত ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওয়াও, ওড়নাগুলো তো দারুণ, পুরো পাঁচ হাত হবে, আড়াই হাত বহরের নামাজি ওড়না। নেক্সট কালার, একটা কালার হবে,
ওড়নাটা, জামাটা,
এটা একটা কালার,
জামাটা,
একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর।
ওড়নাটা।
তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Shahana Enterprise, Maksud tower, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ফোন নম্বরটি হচ্ছে zero one eight double three one nine eight six five two. আমি আবারও বলছি zero one eight double three one nine eight six five two. যারা নিতে চান দ্রুত ইমো স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।